আর জি কর হাসপাতালে গত পাঁচ দিন আগে মহিলা ডাক্তারকে পাশবিক অত্যাচার করার পর তাকে গলা টিপে শ্বাসরোধ করে খুন করার প্রতিবাদে আজকে সকাল থেকে অন্যান্য মেডিকেল কলেজ হাসপাতালগুলোর মতো সাগর দত্ত হাসপাতাল সম্পূর্ণ আউটডোর পরিষেবা বন্ধ রাখল এবং এমার্জেন্সি ওয়ার্ডে একমাত্র একজন সিনিয়র ডাক্তার রয়েছেন, কোনো জুনিয়র ডাক্তারের এমার্জেন্সিতে দেখা মিলল না। রোগীরা প্রশ্ন তুলল, একজন ডাক্তারের পক্ষে একটা মেডিকেল কলেজ হাসপাতাল কি করে সামাল দেবে? যত বেলা বাড়ছে ততই অসংখ্য রোগীর চাপ বাড়ছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। এদিন কামারহাটি সাগর দত্ত হসপিটালের গেটের সামনে অসুস্থ রোগ ও রোগীর পরিবারের পক্ষ থেকে রাস্তা ঘিরে বিটি রোড বিক্ষোভ করলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বেলঘরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পথ অবরোধ তুলে দেন।
চাকদা থেকে উনিশ কিলোমিটার ভিতরে বনগাঁ লাইন, ওখান থেকে আমি আসছি। আমি পাঁচটা সাড়ে পাঁচটার সময় এখানে এসেছি, এখনও পর্যন্ত কোনো খবর নেই।
আমার দিকে এখন পর্যন্ত
হ্যাঁ, কোনো ঘর এখনও গেটও খুলিনি
এখনো কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন? কত
অনেকখানি। আজকে আমার কেমোর ডেট, দ্বিতীয় কেমোর ডেট বারো আট, আমার স্ত্রীর একদম।
ক্যান্সার রোগে আক্রান্ত,
তার জন্য তো আমরা রীতিমতো সব কিছু করছি। আমরা এক একটা মানুষ, যে গরিব মানুষ দশ সারাদিনে একশো টাকা ইনকাম করে, সেও একটা জিনিস কিন্তু ট্যাক্স দিয়ে কিনছে। তার জন্য দায়িত্ব তো সরকারের, প্রশাসনের।
না বলুন, আমি যে
আপনি দেখুন ওই সিভিকের যে প্রোফাইল ব্যাকগ্রাউন্ড বেরিয়েছে, চারটে বিয়ে, তিনটে বউ মারা গেছে, একটা বউ ক্যান্সারে, তাহলে সেই লোক সিভিকে কিভাবে আসে যার ক্রাইম ব্যাকগ্রাউন্ড? সেই লোক সিভিকে কিভাবে? তার জন্য প্রশাসন দায়ী। আমরা তো তাদেরকে চাকরি দেইনি, তার জন্য প্রশাসন দায়ী। তো সিভিকে এবার ডাক্তাররাও এটা করছে, আমরা তাদেরকে সমর্থন জানাই, কিন্তু আমরা এটাও অনুরোধ করছি যাতে সাধারণ মানুষ, আমরা যেরকম দাঁড়িয়ে আছি, অনেকজন আসছে কষ্ট করে, যারা ক্যান্সার পেশেন্ট, যারা অনেক রকমভাবে রোগে আক্রান্ত, তাদের দিকে মুখ তাকিয়ে একটু এই অনুরোধগুলো আমাদের যেন আপনারা রাখুন।
যে আমার মানে এখনো গেটই খোলেনি, আমাদের খুব অসুবিধা। আমরা সকাল থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, লাইন দিয়েছি, কিন্তু দরজা খোলেনি এখনো, ডাক্তারদের কোনো পাত্তাই নেই।
কি বলবেন? একটা মেয়ে নৃশংস অত্যাচার করে ডিউটি অবস্থায় ছত্রিশ ঘন্টা ডাক্তার ওই মেয়েটি ডিউটি করেছিল, তারপর ওকে নৃশংসভাবে পাশবিক অত্যাচার করে এবং তারপর তাকে শ্বাসরোধ করে মেরেছে, তারই প্রতিবাদে এই ডাক্তারদের কর্মবিরতি। কি বলবেন এই সেক্ষেত্রে আপনারা কি বলবেন একজন মহিলা হয়ে?
হ্যাঁ, এটা এটা তো বাস্তব, এটা একজন ডাক্তারকে এরকম নৃশংসভাবে হত্যা করেছে, এটা তো বাস্তব কথা। কিন্তু তার জন্য তো মানে পাবলিক, সাধারণ মানুষ তো এই ভুক্তভোগী হবেন না।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন সরকারের গাফিলতির জন্য, সরকার
হ্যাঁ, সরকারের গাফিলতি নিশ্চয়ই একশো বার, এটা সরকারের প্রশাসনের গাফিলতি। একটা হসপিটালে এরকম ডাক্তারের একটা নৃশংসভাবে হত্যা হত্যা হবে, এটা কেন হবে?
সরকারের গাফিলতির জন্য তার মানে আজকে সাধারণ মানুষ।
শুনেছি যে আমরা, হ্যাঁ, এটা বিচার চাই। আর এরকম একটা সঞ্জয় নামে যেই আমরা খবরে দেখেছি যে সে কেন ওখানে ঢুকতে পারবে, সেগুলো তো প্রশাসনও দেখবে।
আজকে ওখানে হয়েছে, কালকে এখানে হবে না, কোনো মানে আছে? কোনো গ্যারান্টি আছে?
এইগুলো না করে সরকারের গাফিলতি না করে আমরা সাধারণ মানুষ কেন?
Bureau report, channel twenty four by seven.